দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাবাজার এলাকা থেকে। দর্শক, আজকে আমার হাই ইলেকট্রিশিয়ানের পাঁচটি গাভীর প্যাকেজ থাকবে। দর্শক, একটা খামারের জন্য যতটুকু গরুর প্রয়োজন সে আজকে আমার পাঁচটা গরু থাকবে। দর্শক, পাঁচটা গরু দিব, সাইওয়াল, করস, ফ্রিজিয়ান, এই তিন ভাগের গরু আছে দর্শক আজকে। তো আজকে আমরা দর্শক প্রথমে এই পাশে দেখি আগে, এই পাশে গরুটা দেখি আগে। বয়স হলো দর্শক চার দাঁতে খিল, ছয় দাঁত বয়স। সাথে একটা দেখেন টাইগার বাচ্চা একবারে, সাই এই ফ্রিজিয়ান বাচ্চা একবারে, ফ্রিজিয়ানের মধ্যে একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা দেখেন দর্শক। আজকে ধরে বাচ্চার বয়স বাইশ দিন, বাইশ দিনে দেখেন বাচ্চার বাচ্চাটা হয়েছে কীরকম। আর গরুটার দুধ আছে এগারো গ্যারেন্টি, এগারো লিটার দুধ গ্যারেন্টি দর্শক। এখানে আসবেন আপনারা, আসে দেখে শুনে নিজের হাতে দহন করে নেবেন। যদি এগারো লিটার দুধ হয় তাহলে কিনবেন, নাহলে কিনবেন না দর্শক। দুধ দিলাম এগারো। এটা হলো এক নম্বর গাভী। এই পাশে আরেকটা, এটারও বয়স ছয় দাঁত হয়েছে, ছয় দাঁত বয়স, দ্বিতীয় বিয়ানের গাভী। সাথে বকনা বাচ্চা দেখেন, বাচ্চা দেখেন দর্শক, বাচ্চাটা খুব ভালো বাচ্চা একবারে, মা যেমন বাচ্চা তেমন। আর গরুটা জাতে রাজা একবারে, জাত খুব ভালো গরুটার। গরুটার এই যে বাটগুলা দেখেন দর্শক, চারটা বাট একবারে চার জায়গায়। আর এই গরুটার দুধ আছে আট লিটার দুধ গ্যারেন্টি দর্শক। আট লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না, এটা একদম গ্যারেন্টি, গ্যারেন্টি যুক্ত দর্শক। আট লিটার দুধ গ্যারেন্টি দিলাম। গরুটা দেখেন ডবল বডির গরু, একটা জাতের গরু। কত ভাষণ দিয়ে লাভ নেই দর্শক, আমার কথা আপনারা হয়তো বুঝতে পারবেন গরুটা এটা কী ধরনের গরু। আপনারা যারা এগুলো গরু পালে তারা দেখলেই বুঝতে পারবে যে এটা কোন ধরনের গরু। তারপর এই পাশে আরেকটা দর্শক, ডাইরেক্ট করস, করসের মধ্যে জার্সি ভাগ আছে। আর বয়স হলো ছয় দাঁতে খিল উঠছে দর্শক। এটা এটা আরও দুধ দেখেন, দুধ আছে এটা সাত লিটার দুধ গ্যারেন্টি একবারে। সাত লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কিনবেন না দর্শক, একদম গ্যারেন্টি। তার সাথে একটা বেলজিয়াম বাচ্চা দেখেন, বকনা বাচ্চাটা দেখেন কি ধরনের বাচ্চা এটা দর্শক। বাচ্চাটা দেখছেন কি ধরনের বাচ্চা এটা। গরুটা মানে এইদিকের ফিট ভুসি এগুলো গরু খাওয়াইতে হয় দর্শক, এইদিকে এগুলো খাওয়া হয় নাই। গরুটাই দেখেন চারটা বাট একবারে চার জায়গায়, দুধের রোগগুলো দেখেন। গরুটা একবারে ডবল মানে ফ্রেম বড়। এই হলো তিন নাম্বার। এই পাশে আরেকটা দেখতেছি চার নাম্বার দর্শক, এটা এটা হলো হলিস্টিয়ান ফ্রিজিয়ান দুধের গরু।
এটা একটা ডবল বডির গরু, তার সাথে একটা বকনা বাচ্চা দেখেন দর্শক। বাচ্চাটা দেখছেন, বাচ্চার জাত কি, এটা বকনা কিন্তু। এটা গরুটার বয়স হলো চার দাঁতে খিল হয়েছে, একটা দাঁত খিল হয়েছে খালি, দ্বিতীয় বিয়ান এটা কিন্তু। ডবল বডির গরু, জাতের গরু দর্শক। গরুটা দেখেন, দুধের রগগুলা দেখেন, দুধের রগগুলা দেখছেন। এটা দুধ আছে এগারো বারো গ্যারেন্টি, এটা একদম গ্যারেন্টি, এগারো বারো গ্যারেন্টি। ওলান দেখলেই বুঝতে পারবেন দর্শক, দেখছেন ওলানের সাইজটা একবার সাদা, গরু জাতের গরু না। এটা হলো চার নাম্বার। আর এই পাশে আরেকটা দর্শক দুধের রেকর্ড সাইওয়াল সিন্ধি দেখেন। এই পাশে আরেকটা ডবল বডির একটা গরু, বয়সের চারটা দাঁত বয়স, চার দাঁত বয়স গরুটার। গরুটার দুধ আছে আট গ্যারেন্টি। গরুটার দুধের বাটগুলা দেখেন দর্শক, চারটা বাট কিভাবে আছে দেখেন, চারটা বাট দেখছেন একবারে বাটগুলা, এগুলা কলম বাট একবারে ধরবেন একবার হাফ লিটার করে পড়বে। সাথে একটা এই যে বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটা কি ধরনের বাচ্চা দেখেন দর্শক। বাচ্চাটার বয়স এখনও নাভিটা আছে দেখেন, কেবল চার দাঁত বয়স গরুটার। এই যে ওলানের শেডটা দেখেন একবারে, খালি গরু হইলে হবে না দর্শক, এটা ডবল বডির গরুটার মাংস আছে দর্শক চার মনের উপরে। এই হলো আজকে আমার পাঁচটা গাভীর প্যাকেজ। আর আজকে যেগুলো দিলাম দর্শক একবারে দুধের গরু, এরকম দুধের গরু পাওয়া যায় কম। আর এগুলো আজকে আপনাদের জন্য বাছাই বাছাই করে আজকে দিছি আমি গরু, দুধের গরু এবং জাতের গরু দর্শক। তো দর্শক অত কথা না বাড়িয়ে এখন আমরা দামের দিকে যাব। দাম প্রথমে এটাই দিই দর্শক, এই পাশে দাম এটা শুরু করি প্রথমে, যেহেতু আমাদের আকর্ষণীয় গরু এটাই সব থেকে কিন্তু দর্শক আকর্ষণীয় গরু আমাদের এটা। দুধ আছে আট, বয়স হচ্ছে চার দাঁত, বকনা বাচ্চা। দামের কোনো অপশান নেই, দাম পড়বে একশো পঁচিশ। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক, দামের কোনো অপশান নেই, একশো পঁচিশ দাম। দুধ আছে আট। গরুটার দাম দিলাম এক লক্ষ পঁচিশ। গরুটার গরুটার মাংস যদি দর্শক খালি গরুটা যদি মাংস বিক্রি করতে যান, গরুটা বিক্রি হবে একশো দশ হাজার মাংসগুলা, কিন্তু গরুটার দুধ আছে দর্শক, এগুলো কাটাকাটি করা যাবে না, দুধ আছে। দাম থাকলো একশো পঁচিশ। এই পাশে দুধ আছে এগারো বারো, বয়স ছয় দাঁত, সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা দেখাই দিই আপনাদেরকে, এই যে বাচ্চা, এটা দুধ এগারো বারো একবার গ্যারেন্টি।
দামের কোনো অপশন থাকবে না, দাম পড়বে একশো পঁয়তাল্লিশ। আর আমি বাদে অন্য জায়গায় কিনতে হলে দর্শক আপনাদেরকে এই গরু কিনতে হবে একশো সত্তর পঁচাত্তর হাজার। আমার জায়গায় বেশি দামে কিনতে হবে না, একশো পঁয়তাল্লিশ মাত্র, গ্যারেন্টি দুধের একশো পঁয়তাল্লিশ। আর এই পাশে ক্রসের মধ্যে জার্সি, দুধ আছে সাত গ্যারেন্টি, সাথে বেলজিয়াম বাচ্চা একটা বকনা, দুধ সাত লিটার দুধ দর্শক গ্যারেন্টি একবারে। এটা কোনো দর্শক ভাই যদি নিতে চায় এই দুইটা আজকে জোড়া দিব, দুইটারে দুধ আছে পনেরো লিটার দুধ গ্যারেন্টি। পনেরো লিটার দুধ হলে কিনবে, নাহলে কিনবে না। দুধ দিব পনেরো লিটার, দুইটাই বকনা বাচ্চা। এগুলো হয়তো গরুটা দেখছেন দর্শক, কোন গরুটা, গরু ছোট হতে পারে কিন্তু জাতের গরু একবারে, জাতের মাস্টার। এই দুইটা কোনো দর্শক ভাই কিনতে চায় দামাদামি নেই, দাম চাইলে দুশো পঁয়ষট্টি, বাটা দাম পড়বে দুশো পাঁচপান্ন দাম, দামের কোনো অপশান নেই, বাটা দাম দুশো পাঁচপান্ন হাজার। আর এটা হলো আপনার বাচ্চাটা দেখেন দর্শক, একসময় দেখেন এটা বাচ্চাটা টাকা দিয়ে দিবি। গরুটার যদি বাচ্চাটা যদি এক টাইম দহন করা হয়, সকালে যদি দুধটা টানে নেওয়া হয়, সারাদিন যদি বাচ্চাটা খাওয়া যায়, বাচ্চাটা ছয় মাসে বাচ্চাটার দাম লাগবে এক লক্ষ বিশ হাজার টাকা। তো দর্শক এখন যেটা উপস্থিত আছে সেই হিসাবে আমি দাম দেবো, উপস্থিত আমার যেটা আছে এখন। দুধ দিব এগারো গ্যারেন্টি, ডবল বডির একটা গরু, দামের কোনো অপশান নাই, একশো পাঁচপান্ন দাম। কারো যদি ভালো লাগে তাহলে যোগাযোগ করবেন দর্শক। এই যে গরুটাতে একশো পাঁচপান্ন দাম দিলাম, এই গরু অন্য জায়গায় দাম দিবে একশো পঁচাশি আশি হাজার, কিন্তু আমার কাছে কিনতে হবে মাত্র এক লক্ষ পাঁচপান্ন হাজার টাকা দিয়ে। আমার চিপ রেট দর্শক, একবার চিপ রেট। তো দর্শক অত কথা না বাড়িয়ে এটার দাম দিলাম একশো পাঁচপান্ন, এই জোড়া দুটা দিলাম দুইশো পাঁচপান্ন। আর এই পাশে এটা, এটার দাম থাকলো একশো পঁয়তাল্লিশ। আর এই সাইওয়ালটার দাম দিলাম একশো পঁচিশ। একবারে পানি রেট, মাটি কাটা প্যাকেজ। যদি কারো ভালো লাগে যোগাযোগ করবেন। চারটা যে পাঁচ টাকা অ্যাভারেজ নিতে চাইলে দশ হাজার টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ দশ হাজার টাকা ডিসকাউন্ট। তো দর্শক ভালো থাকবেন, বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।